آله حسنت جميع خصاله، صلوا عليه وآله. أيها المختال في ثوب العمل والمباهي بطراز في الحلل، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. گر عمارت را بری بر آسمان، عاقبت زیر زمین گردی نهان. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا لا إله إلا الله، لا إله إلا الله. سبحان الله، سبحان الله، سبحان الله. سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله، سبحان الله. الحمد لله، الحمد لله، الحمد لله. لا إله إلا الله، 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 محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম মহান রব্বু করিমের দরবারে শুকর জ্ঞাপন করি, যে রব্বু করিম আপনাকে আমাকে দুনিয়ার যাবতীয় কাজকর্ম থেকে হেফাজত করে আল্লাহর ঘরে এসে বসে আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার সুযোগ করে দিয়েছেন, সেজন্য রব্বু করিমের দরবারে শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর দরবারে আরো লাখ কোটি শুকর আদায় করি যে রব আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়া পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। আল্লাহ পাক তো আমাদেরকে অনেকগুলা নিয়ামত দিয়েছেন, নিয়ামতের মধ্যে বড় নিয়ামত রব্ব করিম আমাদেরকে মুসলমান, রব্ব করিম আমাদেরকে ইনসান জাতি হিসাবে পৃথিবীর জমিনে পাঠাইছেন, বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। শুধু মুসলমান বানাইয়া রব্ব করিম আমাদেরকে পাঠাই নাই, আল্লাহ পাক আমাদেরকে আবার মুসলমানের মধ্যে, মানুষের মধ্যে সবচাইতে দামি জাতি, ইনসান জাতির মধ্যে সবচাইতে দামি জাতি মুসলমান জাতি আল্লাহ আমাদেরকে বানাইছেন, আলহামদুলিল্লাহ। আবার মুসলমানের মধ্যে সবচাইতে দামি জাতি উম্মতে মুহাম্মদী রব্ব করিম আপনাকে আমাকে বানাইছেন, আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, রব্ব করিম আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর আশি হাজার মখলুকাত আছে, সমস্ত মখলুকাতরে আমাদের জন্য গোলাম বানাই দিছেন, আলহামদুলিল্লাহ। সব কিছু আপনি যা চোখে দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন না, রব্ব করিম সমস্ত কিছু এই মানুষের জন্য রব্ব করিম গোলাম বানাই দিছেন, আলহামদুলিল্লাহ। রব্ব করিম এতগুলা নিয়ামত দিয়ে আমাদেরকে পাঠাইছেন রব্ব করিমের গোলামি করার জন্য, রব্ব করিমের দাসত্ব করার জন্য। রব্ব করিমের কাছে যে আবার যেতে হবে, রব্ব করিমের দরবারে যে আবার উপস্থিত হতে হবে, রব্ব করিমের দরবারে যে আবার সব কিছুর জীবনের হিসাব দিতে হবে। এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে যে পাঠাইছেন, সব কিছুর হিসাব আল্লাহর দরবার একদিন আমাদের থেকে দিতে হবে। সেই ক্ষেত্রে দুনিয়ার জমিনে চলতে, দুনিয়ার জমিনে বসবাস করতে হলে ওইভাবে চলতে হবে, আমার থেকে যে একদিন হিসাব দিতে হবে, আমার।